আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে কোরিয়ান নাগা উইন্স রেসিপি। চলুন তাহলে দেখে নিই কোরিয়ান নাগা উইন্স রেসিপি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আমি একটি বাটিতে উইন্স নিয়েছি আর এই উইন্সগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি উইন্সের উপরে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা আর রসুনটা একসাথে পেস্ট করে নিয়েছি। সব শেষে দিয়ে নিচ্ছি আমি লেবুর রস চিপড়িয়ে। তো সব কিছুর সাথে এখন আমি উইন্সগুলো ভালো করে হাতের সাহায্যে একটু মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিবেন। তো এই যে দেখুন, উইন্সগুলো আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। উইন্সগুলো পুটিং করার জন্য একটি স্টিলের থালাতে 2.5 টেবিল চামচ ময়দা নিয়েছি। আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও কিন্তু কুটিং করতে পারেন। তারপর দিয়ে নিলাম আধা টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো শুকনো উপকরণ চামচের সাহায্যে ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এক এক করে উইন্সগুলো ময়দার সাথে একটু কুটিং করে নিব। আর এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে কুটিং করে নিতে হবে। তারপর উইন্স থেকে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে উইন্স ধরে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলতে হবে। তারপর আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা উইন্স নিয়ে দেখুন ময়দার সাথে ভালো করে কুটিং করে নিচ্ছি। আমাদের ঘরে কিন্তু ছোট বড় সবাই কোরিয়ান নাগা উইন্সটা খেতে অনেক পছন্দ করে। আপনাদের সুবিধার জন্য দেখুন আমি আরেকটা উইন্স কিন্তু ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা সত্য করে কথা বলবেন, আমার রেসিপিগুলো কার কার কাছে ভালো লাগে? আপনাদের কারো কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখুন, সবগুলো উইন্স আমার কুটিং করা হয়ে গেছে। উইন্সগুলো ভাজার জন্য আমি প্যানে আগে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি সেই তেলের মধ্যে এক এক করে উইন্সগুলো দিয়ে নিচ্ছি। উইন্সগুলো ভাজার জন্য আহামরি তেলের প্রয়োজন পড়ে না, অল্প তেলের মধ্যেও কিন্তু উইন্সগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া যায়। আমি কিন্তু এই উইন্সগুলো একটু লালচে কালার করে ভেজে নিব। তো আমি কিন্তু উইন্সের এক পাশ উল্টিয়ে দিয়েছি, দেখুন এক পাশে কিন্তু ভালোই কালার চলে আসছে। এখন আমি আরেক পাশে ভালো করে লাল করে ভেজে নিব। উইন্সগুলো আবারও একটু উল্টিয়ে দিচ্ছি।
তো উইন্সগুলো আমার দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে লাল লাল করে। এখন আমি তেল ঝরিয়ে এক এক করে উইন্সগুলো তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। উইন্সগুলো ভেজে নেওয়ার পর এখন কিন্তু আমার কোরিয়ান নাগা উইন্স রান্না করার পালা। দেখুন আমি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, আর সেই তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে রসুন কুচি। আমি কিন্তু আজকে কোরিয়ান নাগা উইন্সটা তেল দিয়ে করছি, আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে বাটার দিয়েও করতে পারেন। রসুনটা যখন একটু হালকা বাদামি কালার হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি ভেজে নেওয়া রসুনের উপরে দিয়ে নিলাম বেশি করে টমেটো সস, আর দিয়ে নিলাম আমি এখানে সয়া সস। সয়া সসের পরিমাণটা একটু কমই দিবেন, যেহেতু সয়া সসটা একটু নোনতা হয়। অতিরিক্ত সয়া সসটা দিতে গেলে তাহলে কিন্তু কোরিয়ান নাগা উইন্সটা নোনতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন খুব ভালো করে আমি সসটা নাড়াচাড়া দিয়ে একটু ঘন করে নিলাম। তারপর আমি সসের উপরে দিয়ে নিলাম সেই উইন্সগুলো। এখন আমি চুলার জালটা নিভিয়ে সসের সাথে উইন্সগুলো একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি চুলার জালটা নিভিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চুলার জালটা কমিয়েও কিন্তু সসের সাথে উইন্সগুলো মিশিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন খুব ভালো করে আমি সসের সাথে প্রত্যেকটা উইন্স ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি উইন্সগুলো নামানোর আগ দিয়ে উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম একটু স্পাইসি হওয়ার জন্য বোম্বাই মরিচ। আমি এখানে বোম্বাই মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা যদি ঝালের পরিমাণ আরও বেশি খেতে চান তাহলে বোম্বাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো সাদা তিল এবং বোম্বাই মরিচটা দেওয়ার পর আবারও কিন্তু উইন্সগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো উইন্সগুলো আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তারপর উইন্সের উপরে দিয়ে নিচ্ছি কিছুটা সাদা তিল। সাদা তিল দিলে উইন্সগুলো দেখতে সুন্দর লাগে, আর আপনাদের হাতের কাছে যদি সাদা তিল না থাকে তাহলে আপনারা তিলটা অ্যাভয়েড করতে পারেন। কেমন হয়েছে আজকে আমার এই কোরিয়ান নাগা উইন্স রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।